দীপাবলীর রাতে কোচবিহারের শব্দবাজির ঘটনা নিয়ে দিনহাটায় প্রতিবাদ মিছিল করল অ্যানিম্যাল এন্ড নেচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন। সংগঠনের পক্ষ থেকে বুধবার সন্ধ্যায় শহরের মদনমোহন বাড়ি এলাকা থেকে এই মিছিল শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন শ্রীলা সূত্রধর, পারমিতা সরকার, প্রার্থনা সরকার, অন্তিক ভট্টাচার্য। এদিন মিছিলে অংশ নেওয়া শ্রীলা বলেন, শব্দবাজিতে পশু পাখি যারা অবলা, যারা বলতে পারে না, তাদের যেমন ক্ষতি হচ্ছে তেমনি অসুস্থ মানুষদেরও ক্ষতি হচ্ছে। সেই শব্দবাজির বিরুদ্ধে আমাদের পথ চলা। পাশাপাশি কোচবিহারের পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, যিনি একজন পরিবেশ বান্ধব, সমাজ বান্ধব এবং পশু বান্ধব, শব্দবাজির জন্য এই সমাজ এবং এই পশু পাখিদের যেভাবে ক্ষতি হচ্ছে তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতে গিয়ে যেভাবে কিছু মানুষের রোষের শিকার হলেন তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
এবং অসুস্থ মানুষেরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের শারীরিক অবস্থা, যারা হার্টের পেশেন্ট তারা, তাদের ক্ষতি হচ্ছে। আর সর্বোপরি আমাদের সমাজে আরও যারা রয়েছে পশু পাখি, যারা অবলা, যারা বলতে পারে না, তাদের ভীষণ কষ্ট হয় এই শব্দবাজির জন্য। সেই শব্দবাজির বিরুদ্ধে আজকে আমাদের পথ চলা। আমাদের আজকের পথ চলা আমাদের গর্ব, আমাদের কোচবিহারের গর্ব, আমাদের এসপি স্যার দ্যুতিমান ভট্টাচার্যের জন্য পথ চলা, যিনি একজন পরিবেশ বান্ধব, সমাজ বান্ধব এবং পশু বান্ধব। সেই যারা অবলা, এই সমাজ যেটা দূষিত হয়ে চলেছে এই শব্দবাজির জন্য, তিনি তার বিরুদ্ধে তার প্রতিবাদ করতে গিয়ে যেভাবে মেলাইন হলেন, তার বিরুদ্ধে আজকের এই পথ চলা আমাদের।
ম্যাডাম, কি বলবেন?
আজকের যে পথ চলা, প্রতিবাদ যে আনন্দর যেন কাউকে কষ্ট না দেয়, এই প্রতিবাদ এই জন্য যে এই পৃথিবীতে সকলের বসবাস করার সুযোগ হোক ভালো মতো, সে পশু পাখি হোক, গরু হোক, কুকুর হোক, ছাগল হোক, এবং মানুষজনও। আমরা কি সবাই উৎসব মুখর হতে পারছি? কতজনের বাড়িতে কত অসুস্থ মানুষ, কতজন হার্টের পেশেন্ট, কত ছোট ছোট বাচ্চা পুজোর মধ্যেই জন্মায়, দিওয়ালির দিনও হয়তো অনেক বাচ্চা জন্মেছে। তো আমরা যেখানেই বাজি ফাটাই তার আশপাশে নার্সিং হোম, হসপিটাল, কারোর বাড়ি, সেগুলো তো রয়েইছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের যে বাচ্চারা ফাটাচ্ছে তারা তো শিশু, তারা বোঝে না, কিন্তু তাদের সাথে যখন অভিভাবকরা সেই সঙ্গটা যেন না দেয়, অভিভাবকরা যেন বাচ্চাদেরকে সুশিক্ষা দেয়, বাচ্চাদের আজ ছোটবেলার থেকে যেন বড় হয় এটা জেনে যে আমি কারোর ক্ষতি করে নিজের আনন্দ উপভোগ করব না, তবেই তো ভায়োলেন্স কমাতে পারবো আমরা। আজকের দিনেই এত ভায়োলেন্স, আর আমরা সমানে প্রতিবাদ করি, এটা কেন হলো, ওটা কেন হলো, কিন্তু মূল তো শিক্ষা, ছোট্টবেলার শিক্ষা, সেই শিক্ষা দিয়েই তো বাচ্চারা বড় হবে, তবে তো ভায়োলেন্স কমবে। ধন্যবাদ।